আচ্ছা দেখুন, রথ বা উল্টো রথ দুটোই কিন্তু তার সময় পেরিয়ে গেছে। আর এই যে আমাদের অথইয়ের ছোট্ট একটা দিদি, ও ওই যে ও কিন্তু দুপুরবেলা স্কুল থেকে যখন আসে ও দিদুনের কাছে আসে। মা যেহেতু চাকরি সূত্রে ওর মা ব্যস্ত থাকে, আর ও দুপুরে দিদুনের সাথে ও দিদুনের কাছে চলে আসে।
কি সাজন সেজেছি উল্টো রথে, দেখি উল্টো রথের সাজটা দেখি একটু।
কিন্তু ওর আগে কাজ হচ্ছে ছুটে ওর বনুকে দেখতে যাবে। তো এইভাবে ও বনুর কাছে সারাক্ষণ প্রায় ও যাওয়াটা প্রয়োজন আর কি, এইরকম ব্যাপার।
এই রিফ্লেক্ট করছে, তুই এপারে আয় দেখি, ঠিক করে ধর।
মানে বনুর সঙ্গে সবসময় ওর একটা বেশ ভাব। কিন্তু ওর মনে হয়েছে যে ও রথে ছিল না, উল্টো রথে, তাই ওর জন্য আরো একটা স্পেশাল রথ আরো একবার তুলতে হবে।
উল্টো রথে আমাদের অথই, অথই আর কিসের দিদি সেজেছে।
তো তা ওই মামা, ওর মামা ওই পাশে দাঁড়িয়ে আছে, তো ওর মামা ওর সবাই মিলে আবার রথ সাজিয়েছে। তো সেখানে আমাদের অথই কেন মিস যায়? তো অথইয়ের নিমন্ত্রণ পড়েছে, তো অথই সেই রথের দড়ি ধরে আবার সেই পুরনো টান, তো ফলে অথই আবার রথ দেখতে এসছে। তো দেখুন, কিন্তু কথাটা হলো আমাদের ভিডিওটা করা হয়েছিল ওপেন ক্যামেরা থেকে, তো ওর যে ক্যামেরা ধরেছে তার থেকে একটু ওর আর কি ক্যামেরার তেমন খুব একটা মানে লাইটটা কমানো হয়নি, তো ফলে ওর মুখটা খুব ব্রাইটনেসের জন্য সমস্যা তৈরি হয়ে গেছে।
বললে মাঝখানে নিচের দিকে বসা খাটে। মা শোনো মা, দেখ
তবুও দেখুন, কিন্তু এই যে পরে পরে যে রথ আবার এই বাচ্চাদের জন্য, বুঝতে পারছেন একটা বেশ মজার।
ওদের রথের দিন বললাম দড়িটা বড় হতে, সেই দড়ি বড় হয়নি।
তো আমাদের ছোটবেলায় এইভাবে কাটেনি যদিও, কিন্তু এইগুলো সত্যি বড় একটা স্মৃতির ব্যাপার এবং ভালো লাগার বিষয়।
হ্যাঁ ফোল্ডটা ফোল্ড কিসের ফোল্ড ভাই?
তা আবার ওরা নতুন করে রথের আয়োজন করেছে, তো সেটা আমরা ভিডিওতে ধরে রাখার চেষ্টা করেছি।
আরে এইখানে বসা, এইখানে বসা।
আপনারা সাথে থাকুন, এরকম মজার মজার নানান পর্ব আমরা ছোট্ট ছোট্ট অংশ করে নিয়ে আসতে থাকবো আমাদের ছোট্ট অথইয়ের চ্যানেলে।
নিচে দাঁড়িয়ে পড়লো না।
আমরা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর চাইলে ফেসবুকে আবার অথই নামে পেজ আছে, সেখানেও ফলো করতে পারেন।
তো এটা দড়ি তো, রথের দড়ি তো।
ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে আপনারা চলে যেতে পারেন সরাসরি। সাথে থাকুন, সববার ভালো হোক, এমনকি অথইয়ের জন্য দীর্ঘ স্নেহ রাখবেন।
সোনা মা ধরো, এই তোর ওই রথ উল্টে দিল।
ভালো থাকবেন সবাই।
তুই রথ নিয়ে বাড়ি চলে যাবি?
আমার সামনে বছর রথ কিনে দেবো মা, হ্যাঁ আমাকে রথ কিনে দেবো সামনে বছর।
হ্যাঁ হ্যাঁ, মা সরো তো, সরো সরো, ও রনি।
বাবা,
দাঁড়া, একটা ভালো একটা ফটো তুলে দে তো একটা। দাঁড়া দাঁড়া, একটা ভালো ফটো তুলে দে একটা।
রথটা ঘুরিয়ে দিই।
একটা ভালো ফটো তুলে দে,
কিছু করলে দেখো
ফটো তুলে দাও একটা।
দেখি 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 দেখি,
ও মা, এই ওখানে না, ওখানে নয়, সর্বনাশ করেছে।
থামে না, থামে না রে।
কি রে, সব
আমার রথ তোল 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 তোল,
ছুড়ে দেবে, ছিঁড়ে দেবে। বাজে মেয়ে কোথাকার, কিচ্ছুই রাখা যাবে না।
এই আমার মেয়েকে বাবা মেয়ে বলছিস, তার মানে কোন দুঃখে?
তাহলে ওইটা কেন ছিল,
তা কি হয়েছে?
ছিঁড়বে কেন?
ছাড়ো ছাড়ো, শোনো মা, ছেড়ে দাও ছেড়ে দাও।